জাল খেওয়াচ্ছে, জাল খেওয়ানোর ভিডিওটি একটি করলাম। এই যে নীরব জাল খেওয়াচ্ছে, দেখুন মাছ কাছে লড়লে পরেই খেওয়া দিবি মনে হয়, এখন এটা দেবে না। দেখুন মাছ লড়িচ্ছে অনেক সুন্দর। এই এটা একটা ব্রিজের মোয়ান, এখানে অনেক সুন্দর মাছ টাছ লড়ে, খেওয়া দিলে দুই একটা করে কই বাঁধে, পুঁটি বাঁধে। দেখুন বন্ধুরা অনেক সুন্দর পুঁটি মাছ লড়িচ্ছে, খোলচা মাছ লড়িচ্ছে, বড় মাছও লড়তেছে। দেখুন বন্ধুরা, দেখি জাল খেওয়া দিলে কড্ডি মাছ বাঁধে। ও এবার জাল মেলেছে, বিশাল বিশাল বড় জাল মেলেছে। এবার তো আমার জাল মারাটা অনেক পছন্দ হয়েছে। দেখুন বন্ধুরা জালের মুড়োর পেঁয়াজ নাচ যদি ছাড়ল নিতে আরও অনেক সুন্দরভাবে। এবার আশা করা যায় অনেক মাছ পাওয়া যাবে, না হলেও চার পাঁচটো। দেখুন বন্ধুরা জালটি ইয়ে করছে, তুলিচ্ছে এই সময়, দেখি কীরকম মাছ পাওয়া যায়। আমি জাল খেয়াবো না, গায়ে কাদা লাগবে। আমি এখন দেখি বাচ্চা কাচ্চারা মাছ মারে। আমি এখানে চায়না জাল ফালাই, এখানেই আমি চায়না জাল ফালাই। দেখুন দেখি কত বড় বড় মাছ আছে। কই মাছ তো চার পাঁচটা নড়লো, কই মাছটি লড়লো, কিন্তু এবার মনে হয় বাঁধবে, দেখা যাক কি হয়। না ভিউয়ার্স, একটা বেঁধেছে ভিউয়ার্স, দেখুন এই যে একটা কই মাছ থুচ্ছে, পলিথিন নিয়েছে আর বৃষ্টি পড়ছে। নেড়ে খেয়ে দে, ফস করে গোছাও। পানালে মানালে অনেক বেঁধে গেছে জাল, কে ফালাছে। দেখুন জাল লওয়ার কায়দাটি দেখুন, দেখুন ছোটো বাচ্চা হিসেবে জাল লওয়ার কায়দা অনেক দেখিচ্ছে শিকারির মতো। এবারও জাল ঠিক মতো পড়েনি, মাছের মাথাত পড়ছে। তারপরও দেখা যায় কি হয়। এই জালটা নিচ্ছে, ধীরে ধীরে জালটা নিচ্ছে, মনে হয় জাল এবার আসতেই পারবে না, এমন ধীরে জালটা নিচ্ছে।
আসুক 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 আসুক। হ্যাঁ ভিউয়ার্স, দেখা যাক এবার ফলাফল কি হয়। এবার ফলাফল ছোটোখাটো হয়তো হবে, না ভিউয়ার্স এবার না হতে পারে। এইরকমই এলে চোরার মাছ একবার হয় একবার হয় না। দেখুন ভিউয়ার্স।